সুনান আদ-দারেমী হাদিস বিডি ১৭ নম্বর হাদিস অধ্যায় ভূমিকা পরিচ্ছেদ ৪। আল্লাহ তাআলা তার নবীর প্রতি গাছপালা, চতুষ্পদ জন্তু ও জিনদের ঈমান আনায়নের মাধ্যমে তাকে সম্মানিত করেছেন তার বর্ণনা। ১৭ নম্বর হাদিস। জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে বের হলাম। তিনি প্রাকৃতিক প্রয়োজন মেটাতে এতটা আড়ালে চলে যেতেন যাতে তাকে আর দেখা যেত না। আমরা এমন এক মরুভূমিতে অবতরণ করলাম যেখানে কোনো গাছপালা কিংবা পাহাড় চোখে পড়ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবির, তোমার পাত্রে পানি নাও এবং আমার সাথে এসো। বর্ণনাকারী অর্থাৎ জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা চলতে লাগলাম এবং এত দূরে গেলাম যাতে আমাদেরকে আর দেখা না যায়। চলতে চলতে দুটি গাছ দেখা গেল যাদের মাঝে দূরত্ব ছিল হাত চারেক। তখন তিনি আমাকে বললেন, হে জাবির, তুমি এই গাছটির নিকট যাও এবং তাকে বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলছেন, তুমি তোমার সাথীর সাথে এমনভাবে মিলিত হও যাতে আমি তোমাদের অন্তরালে হাজত পূর্ণের উদ্দেশ্যে বসতে পারি। বর্ণনাকারী বলেন, আমি তাই করলাম। তখন সেই গাছটি অন্য গাছের সাথে মিলে গেল আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন পূরণের উদ্দেশ্যে গাছ দুটির অন্তরালে বসলেন। তারপর গাছ দুটি যার যার স্থানে ফিরে গেল। তারপর আমরা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রওনা হলাম। তিনি আমাদের মাঝে থাকলে আমাদের মনে হতো যেন আমাদের মাথার উপর পাখি ছায়া দান করছে। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক মহিলা আসলো। তার সঙ্গে ছিল তার একটি ছেলে। সে বলল, হে আল্লাহর রাসূল, আমার এই ছেলেটার উপর প্রত্যেক দিন তিনবার করে শয়তান আসর করে। বর্ণনাকারী বলেন, তখন তিনি ছেলেটিকে তুলে নিলেন এবং তাকে তার এবং জিনের অর্থাৎ উটের পিঠে বসানো গদির সামনের অংশের মাঝে বসালেন। তারপর বললেন, আল্লাহর দুশমন দূর হ, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দুশমন দূর হ, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথাটি তিনি তিনবার বললেন। তারপর তিনি ছেলেটিকে ওই মহিলার নিকট ফিরিয়ে দিলেন। পরবর্তীতে যখন আমরা আমাদের সফর শেষ করে এই স্থান দিয়ে যাচ্ছিলাম, তখন সেই মহিলাটি আবার আমাদের সামনে এসে দাঁড়াল। তার সঙ্গে তার ছেলেটি ছিল এবং দুটি মেষ ছিল যেগুলি সে হাঁকিয়ে আনছিল। মহিলাটি বলল, হে আল্লাহর রাসূল, আমার পক্ষ থেকে এই হাদিয়াটুকু গ্রহণ করুন। যিনি আপনাকে সত্যসহ পাঠিয়েছেন সেই সত্তার কসম, সেই দিনের পর শয়তান আর ওর কাছে ফিরে আসেনি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নিকট থেকে একটি মেষ গ্রহণ করো এবং অপরটি তাকে ফিরিয়ে দাও।
বর্ণনাকারী বলেন, অতঃপর আমরা রওয়ানা দিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝেই ছিলেন। এমত অবস্থায় মনে হচ্ছিল যেন পাখিরা আমাদের উপর ছায়াদান করছে। এমন সময় কোথা জানি আওয়াজ করতে করতে এক উট পালিয়ে এসে লোকেদের দুই সারির মাঝে এসে সেজদায় পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন এবং লোকদেরকে বললেন, এই উটটির মালিক কে? তখন আনসারি কিছু যুবক বলে উঠল, ইয়া রাসূলাল্লাহ, ওটি আমাদের উট। তিনি বললেন, ওটার কি হয়েছে? তারা বলল, এর পিঠে আমরা প্রায় ২০ বছর ধরে পানি বহন করে আসছি, আর ওটা বেশ মোটা তাজা ছিল। এখন আমরা চাচ্ছি এটিকে জবিহ বা কুরবানি করে আমাদের বাচ্চাদের মাঝে বন্টন করে দিতে। এমত অবস্থায় এটি আমাদের থেকে পালিয়ে এসেছে। তিনি বললেন, তোমরা একে আমার কাছে বিক্রি করে দাও। তারা বলল, না, বরং ওটি আপনারই, হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তা যখন করবে না তখন ওর মৃত্যু পর্যন্ত ওর সাথে সদাচার করো। এ সময় মুসলিমগণ বলে উঠলেন, ইয়া রাসূল আল্লাহ, পশুদের থেকে আমরাই তো আপনাকে সেজদা করার ব্যাপারে অধিক হকদার। তিনি বললেন, কোনো কিছুরই কোনো কিছুকে সেজদা করা উচিত নয়। তা যদি হতো, অর্থাৎ এভাবে সেজদা করার অনুমতি থাকত, তাহলে নারীদের জন্য তাদের স্বামীদেরকে সেজদা করাই সঙ্গত হতো, কিন্তু এর অনুমতি নেই।
হাদিসের মান সহিহ।